আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বীজগণিতিক রাশির তিন পদ তিন পয়েন্ট তিন উৎপাদকের বিশ্লেষণ ধারাবাহিক ক্লাস যে এক থেকে চোদ্দ পর্যন্ত আমরা করছি। আজকে পনেরো এবং ষোলো নম্বর অঙ্কটি সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। পনেরো নম্বর অঙ্কটি হলো যে four x to the power four minus twenty seven x square minus eighty one. তাহলে আমরা কি জানি সেই আগের নিয়ম অনুযায়ী যে প্রথমটা এবং শেষেরটা এই দুইটাকে যোগ করতে গুণ করতে হবে। তাহলে প্রথমটা এবং শেষেরটা এই দুইটা যদি গুণ করি তাহলে একাশি গুণন চার, একাশি গুণন চার, তাহলে চার একাশি তিনশো বত্রিশ হয়। তাহলে তিনশো তিনশো চব্বিশ তিনশো চব্বিশ x to the power four. তাহলে আমরা যদি এই তিনশো চব্বিশকে ভাঙি তাহলে দুই দিয়ে প্রথমে ভাঙা যায়, দুই দিয়ে ভাঙলে ষোলো দুগুণা বত্রিশ, দুই দুগুণা চার, তারপরে দুই দিয়ে ভাঙা গেলে আট দুগুণা ষোলো, আট আর এক একাশি। তারপরে যদি আমরা আবার তিন দিয়ে ভাঙি তাহলে একাশিকে তিন দিয়ে ভাঙলে তিন দুগুণা ছয়, একাশি ভাগ তিন সাতাশ। আবার যদি তিন দিয়ে ভাঙি তিন নং সাতাশ। তাহলে এখানে আসলো যে তিন গুণন তিন গুণন তিন গুণন দুই গুণন দুই। তাহলে এই দিক থেকে আমরা কি বের করব যে এমন দুই সংখ্যা যে দুই সংখ্যা যোগ করলে মাইনাস সাঁইত্রিশ হবে, মাইনাস সাতাশ হবে এবং ওই দুই সংখ্যায় গুণ করলে এই তিনশো চব্বিশ হবে। তাহলে আমরা এখন কীভাবে করতে পারি, যেমন তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশও আমাদের মিলছে না, তাহলে তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, তাহলে তিন তিরিককে নয়, নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ। তাহলে ছত্রিশ এবং নয় যদি আমরা নেই, ছত্রিশ এবং সেজন্যই তো বলছি মিলে না কেন, ছত্রিশ আর নয়, তিন তিরিককে নয়, নয় দুগুণা আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, ছত্রিশ আর হলো তিন তিরিককে নয়, তাহলে ছত্রিশ আর যদি নয় আমরা যোগ করি তাহলে কি যে মাইনাস সাতাশ আসছে। আবার এই দুইটা গুণ করলে দুইশো চব্বিশ দুইশো চব্বিশ আসছে। তাহলে এখানে আমরা লিখতে পারি four x to the power four minus thirty six x square plus nine x square minus eighty one.
মাইনাস থার্টি সিক্স থেকে প্লাস নাইন বাদ দিলে টোয়েন্টি সেভেন হয়। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x to the power four হয় এবং কি যোগ করলে এটা আসে, এটাকে আমরা জানি। তাহলে এখন আমরা যদি এই দুইটার থেকে কি কমন নেই, কি কমন নিতে পারি, যেমন এখানে যদি আমরা চার কমন নেই তাহলে এখান থেকে সরাসরি চার আসলে এটা কি চার নং ছত্রিশ, তাহলে চার কমন নিতে পারি। আর কি এখানে যেহেতু স্কোয়ার আছে সেহেতু আমরা স্কোয়ার কমন নিতে পারি। তাহলে এখানে রয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস চার নং ছত্রিশ মানে চার। এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে নয় নং একাশি, তাহলে নয়। এখানে আসলো যে প্লাস নাইন যদি আমরা কমন নেই তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন, এই দুইটা কমন রয়েছে, তাহলে ওই দুইটা এক্স স্কোয়ার মাইনাস নাইন আর four x square plus nine. এখন এক্স স্কোয়ার মাইনাস নাইন আর four square four square minus nine এই দুইটাকে কি আর ভাঙা যায়? অবশ্যই ভাঙা যায়। যেমন কি x square minus three square, তাহলে এটা হলো এখানে কি যেমন টু এক্স স্কোয়ার প্লাস তিন তিরিকে নয়, তাহলে কি তিন তিরিকে নয়, নয় স্কোয়ার, তার মানে উপরেরটা মিলে যাচ্ছে। এখন আমরা এই দুইটা কি সূত্র ফেলতে পারি যে এ এক্স স্কোয়ার মাইনাস, যেমন A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, A plus B into A minus B, এটা হলো সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক্স প্লাস থ্রি, যেহেতু এক্সটা এ থ্রিটা বি, এক্স মাইনাস থ্রি, আর এখানে ফোর স্কোয়ার, এটা তো আমাদের কি কোনো সূত্র পড়ছে, যেমন A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus B square, তাহলে A square plus two A B plus B square, তাহলে কি এটা আমাদের কোনো গুণ আকারে প্রকাশ করা যাচ্ছে না। তাহলে আমরা এখানে এইটাও হুবহুব রেখে দিতে পারি, আবার আগেরটাও হুবহুব রেখে দিতে পারি। তার মানে কি যে তার মানে হইল যে আমাদের এইটাকে ভাঙ্গার কোনো প্রয়োজনই নেই। তাহলে আমরা আগেরটাই রেখে দেই যে X square four X square plus nine, এটাও রেখে দিতে পারি আবার এটাও রেখে দিতে পারি, তবে এই আগেরটা রেখে দেওয়াই বেশি উত্তম। তাহলে এটা কি আনসার।
আশা করি পনেরো নম্বর অঙ্কটি বোঝাতে পারছি। এখন ষোলো নম্বর অঙ্কটি, ষোলো নম্বর অঙ্ক হলো যে A X square plus A square plus one into X plus A. তাহলে এখানে আমরা প্রথমে যেটা করে নিতে পারি যে এই দুইটার সাথে এটা গুণ করে নিতে পারি। তাহলে A X square plus A R x square গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স গুণ করলে এক্স প্লাস এ। তাহলে এখন আমাদের কি করব, এখন দেখেন এখানেও এ কমন আছে, এখান থেকেও এ কমন নেওয়া যায়। তাহলে আমরা যদি এ কমন নেই এবং এখানেও এক্স আছে, এখানেও কি এক্স আছে, তাহলে আমরা যদি এ এক্সটা কমন নেই তাহলে এখানে রইল কি যে X plus X plus A. এখানে কি কমন নেওয়া যায় ওয়ান, তাহলে ওয়ান কমন নিলে এক্স প্লাস এ, তাহলে X plus A into A X plus one, এটাই হলো আমাদের ষোলো নম্বর কোশ্চেনের উত্তর। আশা করি আমি বোঝাতে পারছি।